আমাদের ছোটবেলার বান্ধবীর বিয়ে, বিয়ে তো নয়, তাকে আগে বিপদের মুখে আমরা ঠেলছি। আমরা বেশি এক্সাইটেড ছিলাম। একটা কথা আছে না, যার বিয়ে তার মনে নেই, পাড়া পড়শির ঘুম নেই। এই হচ্ছে আমাদের। ওর বিয়ে নিয়ে ওর বা কৌশিকদের কোনো মাথা ব্যথা নেই। আমরা অনেকদিন ধরে প্ল্যান করে রেখেছি, তার কিছুই হচ্ছে না ভালো করে, কোনো আমাদের টাইমই দিচ্ছে না।
আঠেরো বছরের আমাদের ফ্রেন্ডশিপ, ইমা ছোট থেকে নার্সারি থেকে আমরা এখনো বেস্ট ফ্রেন্ড হয়েই আছি পর্যন্ত, এতটা ভালো আছে।
সে অনেক ঝগড়া করেছি মাঝে মধ্যে, ভাবতাম আর কথাই বলবো না, কিন্তু আবার ঠিক বিয়েতে ভোজ খেতে চলে এসেছি।
তো হ্যাঁ, ঝগড়া মাঝে হয়েছে কিন্তু হ্যাঁ মন খারাপ লাগবে।
যবে থেকে শুনেছি বিয়ে ঠিক হয়েছে তখন থেকে আবার এই আঠেরো বছরের বন্ধুত্ব ফিরিয়ে নিয়ে চলে এসেছি।
খুব ভালো বন্ধু অনেক।
আজকে রাতে নিমন্ত্রণ করেছি, ওই জন্য ইন্টারভিউটা দিচ্ছি ভালো করে। কালকে দুবেলা একদম পুরো সেটি দেবো। সবাই বলে মেয়েরা নাকি স্বার্থের জন্য বন্ধুত্ব করে, কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি বারো তেরো বছর একসাথে থেকে, এর সাথে তো আঠেরো বছর নার্সারি থেকে, যে মেয়েরা সবসময় স্বার্থের জন্য বন্ধুত্ব করে নাকি, ঠিক তো?
মাঝে অনেক ঝগড়া হয়েছে একদম।
একদম।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। মনেতে লুকানো ছিল সুপ্ত যে পিয়াসা, জাগিল মধুর লগনেতে বাড়ালো কে আশা। উতলা করেছে মোরে আমারই ভালোবাসা, অনুরাগে প্রেম সলিলে ডুব দিয়েছি আমি। শোনো গো মধুর হাওয়া, প্রেম করেছি আমি।
প্রেম করেছি আমি, দেখতে ভুলেছি।